অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ প্রান্তের এক বিশাল বরফের রাজ্য। কিন্তু এই জমাট বরফের নিচে কি লুকিয়ে আছে তা কি আপনি জানেন? ১৯৮৫ সালে একদল বিজ্ঞানী যা আবিষ্কার করেছিলেন তা শুধু তাদের নয়, পুরো পৃথিবীর ইতিহাস সম্পর্কে আমাদের ধারণাকে নাড়িয়ে দিয়েছিল। কালো পাথরের ভিড়ে ধবধবে সাদা এক মানুষের মাথার খুলি। পরীক্ষা করে জানা গেল এটি ২০০ বছর আগের এক তরুণীর, যিনি অ্যান্টার্কটিকার মতো এক দুর্গম জায়গায় এসেছিলেন। কিন্তু কিভাবে? সেই সময় যেখানে পুরুষ শিকারীদেরই পদচারণা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সেখানে একজন নারী কিভাবে পৌঁছালেন? তিনি কি কোনো গোপন অভিযানের অংশ ছিলেন, নাকি বরফের নিচে লুকিয়ে আছে এমন কোনো অজানা ইতিহাস যা আমাদের কল্পনারও অতীত? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন হল, জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকা এবং পৃথিবীর অন্যান্য প্রান্তের বরফ যখন দ্রুত গলতে শুরু করেছে, তখন সেই বরফের কারাগার থেকে আর কি কি ভয়ঙ্কর রহস্য বেরিয়ে আসছে? ৪ বিলিয়ন বছর পুরনো ভিনগ্রহের পাথর, লোচ নেস মনস্টারের মতো দেখতে সামুদ্রিক দানব, নাকি ১০,০০০ বছর আগের কোনো অভিশপ্ত অস্ত্র? আজকের ভিডিওতে আমরা ডুব দেব বরফের নিচে লুকিয়ে থাকা এক বিস্মৃত অতীতে। আমরা উন্মোচন করব এমন সব অবিশ্বাস্য আবিষ্কারের গল্প যা হাজার হাজার বছর ধরে বরফের চাদরে ঢাকা ছিল এবং এখন আমাদের সামনে তুলে ধরছে পৃথিবীর এক ভয়ঙ্কর এবং অজানা অধ্যায়। স্বাগত জানাচ্ছি Info TV BD-র নতুন একটি এপিসোডে। আর বরফের নিচের এই অবিশ্বাস্য রহস্য যদি আপনিও উন্মোচন করতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। অ্যান্টার্কটিকার বরফে রহস্যময়ী নারী, এক অমীমাংসিত ইতিহাস। আমাদের গল্পের শুরু সেই ১৯৮৫ সালের অ্যান্টার্কটিকায় আবিষ্কৃত মাথার খুলিটি দিয়ে। চিলির জীববিজ্ঞানী ড্যানিয়েল তোরেস যখন কেপ শেরিফে এটি খুঁজে পান, তখন তিনি ভাবতেও পারেননি যে এটি ইতিহাসবিদদের মনে কত বড় প্রশ্ন তৈরি করবে। ডিএনএ পরীক্ষায় জানা যায় খুলিটি দক্ষিণ চিলির ২০ থেকে ২২ বছর বয়সী এক তরুণীর। কিন্তু ১৮০০ সালের দিকে একজন নারী কিভাবে অ্যান্টার্কটিকায় পৌঁছালেন, যেখানে সিল শিকারীদের ক্যাম্প ছিল? সেই সময় নারীদের জন্য এমন বিপদসংকুল যাত্রা ছিল প্রায় অকল্পনীয়। সবচেয়ে রহস্যময় বিষয় হল, খুলিটির আশেপাশে তার পরিচয় বা আসার কারণ সম্পর্কে আর কোনো সূত্রই পাওয়া যায়নি। তাহলে কি ধরে নিতে হবে চিলির কোনো আদিবাসী গোষ্ঠী ইউরোপীয় অভিযাত্রীদেরও আগে অ্যান্টার্কটিকায় নিয়মিত যাতায়াত করত? এই একটি খুলি কি অ্যান্টার্কটিকা আবিষ্কারের পুরো ইতিহাসকেই চ্যালেঞ্জ করছে? উত্তর আজও অজানা, বরফের গভীরে চাপা পড়ে আছে সেই রহস্য। ২০০ বছর আগের এক অজানা নারীর গল্প আজও আমাদের ভাবায়, বরফের নিচে আরও কত শত অমীমাংসিত ইতিহাস অপেক্ষা করছে উন্মোচিত হওয়ার। মঙ্গল গ্রহের পাথর, ভিন গ্রহে প্রাণের সন্ধান। অ্যান্টার্কটিকার বরফ যেন এক মহাজাগতিক চুম্বক। পৃথিবীর অন্য যে কোনো জায়গার চেয়ে এখানে সবচেয়ে বেশি উল্কাপিণ্ড খুঁজে পাওয়া যায়। আর এর মধ্যে লুকিয়েছিল এক অবিশ্বাস্য আবিষ্কার, একটি পাথর যা ৪ বিলিয়ন বছরেরও বেশি পুরনো এবং বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত যে এটি মঙ্গল গ্রহ থেকে ছিটকে এসেছে। ভাবুন একবার, কোটি কোটি বছর আগে মঙ্গল গ্রহে ঘটা কোনো বিশাল সংঘর্ষের ফলে ছিটকে আসা একটি পাথর মহাকাশে ভেসে বেরিয়ে অবশেষে পৃথিবীর বুকে আশ্রয় নিয়েছে, তাও আবার অ্যান্টার্কটিকার বরফের তলায়।
১৯৯৬ সালে নাসার বিজ্ঞানীরা যখন ঘোষণা করেন যে এই পাথরের গায়ে তারা আণুবীক্ষণিক জীবাশ্মের মতো দেখতে রাসায়নিক চিহ্ন খুঁজে পেয়েছেন, তখন বিশ্বজুড়ে হইচই করে যায়। এটি কি ভিনগ্রহে প্রাণের অস্তিত্বের প্রথম কঠিন প্রমাণ? যদিও পরবর্তী গবেষণা বলে যে এই চিহ্নগুলো হয়তো জৈব নয়, বরং মঙ্গল গ্রহ যখন উষ্ণ এবং জলীয় ছিল তখন পানি ও পাথরের রাসায়নিক বিক্রিয়ার ফল। কিন্তু তারপরেও ALH 8401 নামের এই পাথরটি আমাদের এটাই মনে করিয়ে দেয় যে অ্যান্টার্কটিকার বরফের নিচে হয়তো লুকিয়ে আছে মহাবিশ্বের অন্য কোনো প্রান্তের গোপন রহস্য, যা ভিন গ্রহে প্রাণের অস্তিত্ব নিয়ে আমাদের আশাকে বাঁচিয়ে রাখে। বরফ গলে বেরিয়ে আসা লোচ নেস মনস্টার। অ্যান্টার্কটিকার বরফের নিচে যে শুধু খুলি বা পাথর পাওয়া গেছে তা নয়, পাওয়া গেছে এক ভয়ঙ্কর সামুদ্রিক দানবের জীবাশ্ম, যা দেখতে অনেকটা স্কটল্যান্ডের কিংবদন্তি লোচ নেস মনস্টারের মতো। তবে এটি নেসি নয়, এটি তার চেয়েও অনেক বেশি বাস্তব এবং ভয়ঙ্কর। এই প্রাণীটির নাম প্লেসিওসর। ডাইনোসরের যুগে এরা সমুদ্রে রাজত্ব করত। চারটি বিশাল ফ্লিপার এবং সাপের মতো লম্বা গলার এই দানবটি লম্বায় ছিল প্রায় ৩৬ ফুট। ভাবুন তো, আমাদের দেশের একটি দোতলা বাসের চেয়েও লম্বা। আর এর ওজন ছিল প্রায় ১৫ টন, যা দুটি বা তিনটি বড় হাতির সমান। এটি ছিল সেই সময় আবিষ্কৃত সবচেয়ে বড় প্লেসিওসর। বিজ্ঞানীরা ধারণা করেন, এর বিশাল আকার এবং শক্তিশালী ফ্লিপারগুলো একে বরফ শীতল পানিতেও দ্রুত গতিতে শিকার করতে সাহায্য করত। ১৯৮৯ সালে অ্যান্টার্কটিকার সেমুর আইল্যান্ডে এর জীবাশ্ম প্রথম পাওয়া গেলেও এটি এত বিশাল এবং শক্ত পাথরের মধ্যে আটকে ছিল যে বিজ্ঞানীদের এটি পুরোপুরি উদ্ধার করতে আরও তিনটি দীর্ঘ এবং কষ্টসাধ্য অভিযান পরিচালনা করতে হয়েছিল। এই আবিষ্কার প্রমাণ করে, এক সময় সবুজ অ্যান্টার্কটিকার উষ্ণ সমুদ্রে বিচরণ করত এমন সব ভয়ঙ্কর প্রাণী, যাদের গল্প আমরা শুধু কল্পবিজ্ঞান বা রূপকথাতেই শুনে এসেছি। আচ্ছা, আমাদের দেশের হাওর বা বিলগুলোতেও তো অনেক সময় অদ্ভুত সব মাছ বা জলজ প্রাণীর কথা শোনা যায়। যেমন অনেকেই বলেন বিলের গভীরে বিশাল গজার বা বোয়াল মাছ দেখেছেন, যা আর দেখা যায় না। কিংবা ধরুন আমাদের কক্সবাজারের সমুদ্র সৈকতে ভেসে আসা রহস্যময় প্রাণীর মৃতদেহ। আপনাদের এলাকায় কি এমন কোনো কিংবদন্তি বা রহস্যময় প্রাণীর গল্প প্রচলিত আছে, যা হারিয়ে গেছে বা হঠাৎ দেখা যায়? কমেন্টে আমাদের জানান। আর যদি বরফের নিচের এই ভয়ঙ্কর দানবের গল্প আপনাকেও শিহরিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাজার বছরের ঘুম ভেঙে বেরিয়ে আসা অস্ত্র। শুধু অ্যান্টার্কটিকায় নয়, পৃথিবীর অন্যান্য বরফ ঢাকা অঞ্চলেও জলবায়ু পরিবর্তনের কারণে বেরিয়ে আসছে হাজার হাজার বছরের পুরনো সব রহস্য। আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের কাছে বরফ গলার ফলে বিজ্ঞানীরা ১০,০০০ বছর পুরনো একটি শিকারের অস্ত্র খুঁজে পেয়েছেন। বার্চ গাছের কাঠ দিয়ে তৈরি প্রায় ৩ ফুট লম্বা এই ডার্ট বা বর্ষাটি এতটাই ভালো অবস্থায় ছিল যে এর গায়ে প্রাচীন শিকারীর হাতের চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছিল।
এই ডার্টগুলো একা ব্যবহার করা হতো না, এর সাথে আটলাটল নামক আরেকটি যন্ত্র ব্যবহার করা হতো, যা অনেকটা লিভারের মতো কাজ করে, বর্ষাটিকে অনেক বেশি জোরে এবং দূরে ছুটতে সাহায্য করত। এটি ছিল প্রাচীন যুগের এক ভয়ঙ্কর এবং কার্যকারী অস্ত্র প্রযুক্তি। ভাবুন তো, ১০,০০০ বছর আগে মানুষ এমন উন্নত কৌশল ব্যবহার করে শিকার করত। বিজ্ঞানীরা বলছেন, বরফ যত গলবে, আলাস্কা, কানাডা, নরওয়ে বা এমনকি হিমালয়ের মতো উঁচু বরফ ঢাকা এলাকা থেকেও এমন আরও অনেক প্রাচীন সরঞ্জাম, পোশাক, এমনকি হাজার বছরের পুরনো মানুষের সংরক্ষিত দেহ বেরিয়ে আসতে পারে, যা আমাদের অতীত সম্পর্কে ধারণাকে পুরোপুরি বদলে দেবে। হারিয়ে যাওয়া জাহাজের প্রত্যাবর্তন, ফ্র্যাঙ্কলিন এক্সপেডিশনের রহস্য। বরফের নিচে শুধু প্রাচীন রহস্যই নয়, আধুনিক যুগের ট্র্যাজেডিও দীর্ঘকাল ধরে লুকিয়ে থাকতে পারে। ১৮৪৫ সালে ব্রিটিশ নৌবাহিনীর ক্যাপ্টেন স্যার জন ফ্র্যাঙ্কলিন ১৩৩ জন নাবিক এবং দুটি বিশাল বরফ ভাঙা জাহাজ এইচএমএস ইরেবাস এবং এইচএমএস টেরর নিয়ে ইংল্যান্ড থেকে বের হয়েছিলেন কিংবদন্তির নর্থ ওয়েস্ট প্যাসেজ আবিষ্কারের জন্য। এটি ছিল ইউরোপ থেকে এশিয়া যাওয়ার একটি সংক্ষিপ্ত জলপথ, যা উত্তর মেরুর বরফ ঢাকা অঞ্চলের মধ্যে দিয়ে গেছে। সেই সময়ের জন্য এটি ছিল এক দুঃসাহসিক এবং অত্যন্ত বিপদসংকুল অভিযান। কিন্তু কানাডার আর্কটিক অঞ্চলের ভয়ঙ্কর বরফে তারা হারিয়ে যান চিরতরে। প্রায় ১৭০ বছর ধরে এটি পৃথিবীর অন্যতম বড় অমীমাংসিত রহস্য। অসংখ্য উদ্ধারকারী দল পাঠানো হয়েছে, পাওয়া গেছে কিছু হাড়গোড়, পরিত্যক্ত জিনিসপত্র আর ইনুইট এস্কিমোদের মুখে শোনা কিছু ভয়ঙ্কর গল্প, যেমন বরফের মধ্যে আটকে পড়া নাবিকরা খাদ্যের অভাবে একে অপরকে ক্যানিবালাইজ করেছিল। কিন্তু জাহাজ দুটির কি হয়েছিল তা কেউ জানতে পারেনি। অবশেষে ২০১৪ এবং ২০১৬ সালে আধুনিক প্রযুক্তির সাহায্যে কানাডার বিজ্ঞানীরা সমুদ্রের নিচে প্রায় অক্ষত অবস্থায় সেই দুটি জাহাজকেই খুঁজে পান। বরফ শীতল পানি জাহাজ দুটিকে এতটাই ভালো অবস্থায় সংরক্ষণ করেছে যেন নাবিকরা এই কিছুক্ষণ আগেই জাহাজ ছেড়ে গেছেন। ক্যাবিনের ভেতরের থালা, বাসন, বইপত্র, পোশাক, এমনকি ওষুধের শিশি সবই ছিল প্রায় নতুনের মতো। এই আবিষ্কার শুধু একটি ঐতিহাসিক রহস্যের সমাধানই করেনি, বরং সেই অভিশপ্ত অভিযানের শেষ দিনগুলোর নাবিকদের চরম কষ্ট, অনাহার এবং ভয়ঙ্কর পরিস্থিতির এক জীবন্ত চিত্র আমাদের সামনে তুলে ধরেছে। ১৭০০ বছরের পথিকের স্যান্ডেল। নরওয়ের বরফ ঢাকা পাহাড়ের বুকে একজন সাধারণ পর্বতারোহী খুঁজে পান ১৭০০ বছর পুরনো একটি চামড়ার স্যান্ডেল। শুনে অবাক হচ্ছেন? প্রত্নতাত্ত্বিকরা দ্রুত সেই স্থানে ছুটে যান এবং বরফ গলার ফলে বেরিয়ে আসা আরও অনেক নিদর্শনও উদ্ধার করেন। ভাইকিং যুগের ঘোড়ার বিষ্ঠা, কাপড়ের টুকরো, এমনকি তীর ধনুকও। এই আবিষ্কার প্রমাণ করে যে হাজার হাজার বছর আগেও মানুষ এই দুর্গম বরফের পথ দিয়েই ব্যবসা বাণিজ্য বা যাতায়াতের জন্য নিয়মিত আসা যাওয়া করত। বরফ গলে যাওয়ায় সেই প্রাচীন পথের চিহ্ন আবারও আমাদের সামনে উন্মোচিত হচ্ছে, যা আমাদের পূর্বপুরুষের জীবনযাত্রা সম্পর্কে অবিশ্বাস্য তথ্য দিচ্ছে।
তাহলে দেখলেন তো, বরফ শুধু শীত বা ঠান্ডার প্রতীক নয়, এটি ইতিহাসের এক বিশাল আর্কাইভ, এক টাইম ক্যাপসুল। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের কারণে সেই টাইম ক্যাপসুল যখন দ্রুত গলতে শুরু করেছে, তখন তা যেমন একদিকে আমাদের সামনে তুলে ধরছে পৃথিবীর অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর অতীত, তেমনি অন্যদিকে আমাদের ভবিষ্যতের জন্য নিয়ে আসছে এক ভয়ঙ্কর সতর্কবার্তা। জলবায়ু পরিবর্তন শুধু আমাদের ভবিষ্যৎকেই নয়, আমাদের অতীতকেও চিরতরে বদলে দিতে পারে। বরফের নিচে চাপা পড়া এই অমূল্য ইতিহাস হয়তো চিরদিনের জন্য হারিয়ে যাবে, যদি আমরা এখনই সচেতন না হই। আমেরিকার নিচে জেগে উঠছে এক ভয়ঙ্কর আগুনের গোলা। এই গোলাটি যখন তার শেষ গন্তব্যে পৌঁছাবে, তখন এটি পুরো উত্তর আমেরিকা মহাদেশকে দুই ভাগে ছিঁড়ে ফেলতে পারে। পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর আগুনের গোলার রহস্য জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।